১৯৭১ সালে এপ্রিল মাস, গ্রামের নাম বিল্লালপুর। চারদিকে ধোঁয়া, আগুন আর গুলির শব্দে কাঁপছে আকাশ বাতাস। রফিক এক তরুণ কলেজ ছাত্র। কয়েক মাস আগেই বাড়ি ছেড়ে গিয়েছিল মুক্তিযুদ্ধে যোগ দিতে। মা কাঁদতে কাঁদতে বলেছিলেন, বাবা, তুই গেলে আমি একা হয়ে যাব। রফিক মায়ের হাত ধরে বলেছিল, মা, আমি যাচ্ছি যেন তুই সত্যিকারের স্বাধীন আকাশে নিঃশ্বাস নিতে পারিস। সেই দিনই ছিল তাদের শেষ দেখা। যুদ্ধের ময়দানে রফিক আর তার সাথীরা নদীর পাড়ে অবস্থান নিয়েছিল। পাক সেনারা কাছে আসছে, গুলির ঝড় শুরু হলো। রফিক আহত হল বুকে, কিন্তু তার হাতের গ্রেনেডটা শেষ মুহূর্তে শত্রুদের দিকে ছুঁড়ে দিল। তীব্র বিস্ফোরণ, শত্রুরা ছত্রভঙ্গ। কিন্তু রফিক নিস্তব্ধ হয়ে পড়ে রইল মুক্ত আকাশের নিচে। কয়েকদিন পর গ্রামের এক চিঠিবাহক রফিকের মায়ের হাতে একটা চিঠি দিল। চিঠিতে লেখা, মা, আমি জানি যুদ্ধ মানে কষ্ট, কিন্তু এই কষ্টই আমাদের স্বাধীনতার আলো আনবে। যদি ফিরে না আসি, মনে রেখিস, আমি হাসি মুখে মরেছি বাংলার জন্যে। মা চিঠিটা বুকে চেপে বললেন, আমার রফিক মরেনি, সে আছে এই পতাকার লাল সূর্যের ভেতর। এমন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।